আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা তৈরি করব দানাদার মিষ্টি ফ্রম আমার আম্মুর ছোটবেলা। এটা আমার আম্মুর ছোটবেলার মিষ্টি। ওই সময় নাকি এগুলো রাস্তার ধারে কাছে পাওয়া যেত, আর এটা আম্মুর কাছে একটা স্মৃতির মতো। তো আজকে বললো তোদের আমি আমার ছোটবেলার এই জিনিসটা বানাই খাওয়াই। আমরা বললাম ওকে। তো এইটা আজকে আমরা হচ্ছে তৈরি করব দানাদার মিষ্টি। হয়তো ওই ওই সময়ের অনেকেরই এটা পরিচিত। তো চলো আমরা দেখি এবার এটা বানানোর প্রসেস। তো আমরা পানির মধ্যে দিয়ে নিয়েছি গুঁড়ো দুধ তিন চামচ। এবার এটাকে ভালোভাবে পানির সাথে মিক্স করে নিতে হবে। তারপর আমাদের প্রয়োজন হচ্ছে ঘি। আর আপনাদের কাছে যদি ঘি না থাকে আপনারা ঘরে থাকা তেলও দিয়ে নিতে পারেন, তবে ঘি দিলে ভালো হয়। তো আমরা একটু ঘি নিয়েছি, সেটা একটুখানি গরম করে নেব। গরম করে নেওয়ার পরে আমরা দিয়ে দিয়েছি এক কাপ সুজি। এবার আমরা এই সুজিটাকে ভালোভাবে ঘিয়ের সাথে মিক্স করে দেব। আর এটা সম্পূর্ণ চুলার উপর বসানো অবস্থায় করছে, চুলোর হালকা আছে। আমরা আমাদের এই কাজটি সম্পূর্ণ করব। সুজির মধ্যে কিন্তু আমরা অল্প একটু নুনও দিয়ে নিয়েছি। এবার আমরা ভালোভাবে মিক্স করে দেব। ভালোভাবে মিক্স করে দেওয়ার পর আমরা দিয়ে দেবো এক কাপ দুধ। আপনি চাইলে গরুর দুধও দিতে পারেন, সেটা বেশি ভালো হবে, কিন্তু এই ক্ষেত্রে আমরা গুঁড়ো দুধকে পানির সাথে মিক্স করে সেটা দিচ্ছি। তারপর আমরা দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। এখানে আমরা তিন চামচ চিনি দিচ্ছি, কিন্তু আপনি যদি বেশি মিষ্টি প্রিয় হন এবং বেশি মিষ্টি পছন্দ করে থাকেন তাহলে আপনি আরও বেশি আপনার মনের মতো দিয়ে নিতে পারেন। এবার আমরা হালকা আছে চুলোয় এগুলোকে চুলোয় বসিয়েই মিক্স করে নেব। মিক্স করলে করতে করতে কিন্তু এটা শক্ত হয়ে যাবে আর ডোর মতো হয়ে যাবে অটোমেটিক। তারপর এটাকে আমরা উঠিয়ে নেব।
দেখুন, এটা কিন্তু একটা আটার ডোর মতো তৈরি হয়ে গেছে। তো তবে এটাকে এবার আমরা ব্লেন্ড করে ফিনিশ টেক্সচার বানাবো। তো এটাকে আমরা পাতিল থেকে উঠিয়ে ঠান্ডা করে নেব, তারপর হাত থেকে হাত দিয়ে ভালোভাবে চটকে ব্লেন্ড করে নেব, তারপর ছোট ছোট অনেকগুলো ডো তৈরি করে নেব। তো দেখুন, আমার আম্মু যেই মিশ্রণটাকে আমরা তৈরি করলাম এটাকে কত সুন্দরভাবে চটকে ব্লেন্ড করে নিচ্ছেন। অবশ্যই অনেকক্ষণ ধরে এটাকে কিন্তু এভাবে চটকে ব্লেন্ড করে নিতে হবে, না হলে একটা ফিনিশিং যে একটা সফট টেক্সচার যে হবে মিষ্টিটার সেটা হবে না। তো ভালোভাবে করে নেওয়ার পর কিন্তু এটা ডো তৈরি করার জন্য একদম রেডি। তো এবার আমাদের মিশ্রণটি একদম পরিপূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার এটা দিয়ে আমরা ছোট ছোট মিষ্টির আকৃতি দিয়ে ডো তৈরি করে নেব, যেগুলো হওয়ার পর মিষ্টিতে পরিণত হবে। দানাদার মিষ্টি কিন্তু এরকম সাইজেরই হয়ে থাকে, এর থেকে ছোট হয় কিন্তু বড় করে কেউ বানায় না। আপনি চাইলে আপনার মনের মতো শেপ দিয়ে তৈরি করতেই পারেন, কারণ ঘরে খাবেন অথবা আপনার ইচ্ছা আর কি। <laughs> তো এবার আমরা কড়াইয়ে পানি দিয়ে নিচ্ছি। আমাদের ডো তৈরি করা শেষ। এবার আমরা ডোটাকে দানাদারে রূপান্তরিত করব। তো আমরা পানি দিয়ে নিচ্ছি, পানিটাকে হালকা একটু গরম করে নিয়েছি, যেন আঙুল ভেজানো যায় ততটুকু পর্যন্ত গরম করবেন। প্রথমে হালকা আছে, গরম করার পর হালকা যখন পানিটা গরম হবে তখন তার মধ্যে আমাদের তৈরি করে রাখা ডোগুলো কিন্তু আমরা দিয়ে দেব। তো চলুন, আমাদের পানি তৈরি হয়ে গেছে। এবার এটার মধ্যে আমরা আমাদের হবু দানাদারকে দিয়ে দিই। এবার কিন্তু আমরা মিডিয়াম টু হাই আছে দানাদারগুলোকে সেদ্ধ করে নেব। আর এটা কিন্তু একটু ফুলে বড় হবে, হালকা, বেশি বড় হবে না, কারণ এটার মধ্যে আমরা অন্য কিছু ব্যবহার করিনি। এইভাবেই এটা অনেক মজাদার হবে। তো আপনারা দেখতে থাকুন।
দেখুন, আমাদের দানাদার কিন্তু অনেকটাই তৈরি হয়ে এসেছে। এবার আমাদের সেদ্ধ হয়ে যাওয়া দানাদারগুলোকে কিন্তু আমরা উঠিয়ে নেব। উঠিয়ে যা করতে হবে তা হচ্ছে একটা আলাদা বাটিতে চিনি নিয়ে নিতে হবে, অথবা উপর থেকে চিনি ছিটিয়ে দিতে হবে। তো আমরা আলাদা বাটিতে চিনি নিয়ে নিয়েছি। এবার দানাদার সেদ্ধ হয়ে যাওয়া দানাদারগুলোর সাথে ভালোভাবে চিনি মিক্স করে দিতে হবে। চিনি মিক্স করার পরেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে আমাদের দানাদার একদম পরিপূর্ণভাবে। অবশ্যই এটা যাকে যাকে খাওয়াইছি আমরা ঘরে আসার পর সবাই বলছে যে এটা একদম রিয়েলটার মতোই টেস্ট, ইভেন দো তার থেকে বেটার হয়েছে। তো আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি অনেকেই দেখেছি দই, দুধ, ছানা এবং আরও অনেক কিছু দিয়ে তৈরি করে, সেগুলোও ভালো লাগবে। কিন্তু যদি আপনাদের ঘরে ওইগুলো না থাকে তাহলে কি করবেন? তাহলে এত সিম্পলভাবেও তৈরি করা যায়, এটাও খুবই মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, এটা খুবই ভালো হয়েছে।